গল্পের শুরুতেই দেখা যাবে সেই আদিবাসীগুলো মাথা নিচু করে রাঙাকে প্রণাম জানাচ্ছে। এটা দেখে ভীষণ অবাক হয়ে যায় রাঙা। রাঙা মনে মনে বলছে কি, ওরা আমাকে প্রণাম কেন জানাচ্ছে? এরপর দেখা যাবে রাঙাও ওদের মতো সেই লাঠি থেকে নিচে নেমে আসে। এরপর একজন আদিবাসী এসে রাঙাকে ইশারা করে বুঝিয়ে দিচ্ছে যে ওদের সাথে সামনে এগোতে। একথা বলতেই দেখা যাবে রাঙা বুঝে যায় ওদের ইশারা। ওইদিকে দেখা যাবে রাঙা বৃন্দাকে খুঁজছে, মনে মনে বলছে কি, বড় বৌদিদি, বড় বৌদিদি কোথায় গেল আবার? এর আবার কোনো বিপদ আপদ হবে না তো, কোথায় গেল এ? কথা বলছে। আর তখন আদিবাসীদের সাথেই যাচ্ছে রাঙা। ওইদিকে দেখা যাবে প্রমিতা সেই মুজোজোড়া হাতে নিয়ে কাঁদছে আর চিৎকার করে বলছে, তার মানে রাঙা, রাঙা প্রেগনেন্ট। এরপর একলব্য এসে প্রমিতাকে বলছে, হ্যাঁ মা, রাঙা প্রেগনেন্ট, আমি বাবা হতে চলেছি, জানো তো। ওই জাহাজে থাকা অবস্থায় রাঙা আমাকে বারবার কানে কানে বলতে চেয়েছিল, কিন্তু আমি ওই শব্দতে কিছুই বুঝতে পারিনি রাঙার কথা। একথা বলে একলব্য কাঁদতে থাকে। এরপর প্রমিতাও জড়িয়ে ধরে কাঁদতে থাকে একলব্যকে। ওইদিকে পাঞ্চালি এসে বলছে, মা তোমরা এভাবে ভেঙে পড়ো না, দেখবে একটা না একটা ঠিক উপায় হবে, রাঙার বড় বৌদিকে ঠিক খুঁজে পাওয়া যাবে, তোমরা এভাবে ভেঙে পড়লে কি করে হবে বলো তো? এরপর প্রমিতা পাঞ্চালিকে ধরে বলছে, পাঞ্চালি কি হয়ে গেল বলতো, আমার মেয়েটা, আমার মেয়েটা প্রেগনেন্ট, এখন আমি কোথায় ওকে জড়িয়ে ধরে আদর করব, ওকে আমি একটু জোগাড় যত্ন করব, কিন্তু তা না, আমি আমার মেয়েটাকে খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। আচ্ছা তুমি এটা কি করলে উপরওয়ালা, কি করলে? আমার মেয়েটা তো অন্তঃসত্ত্বা, তাহলে তুমি ওকে কি করে কেড়ে নিতে পারলে? তুমি ওর কোনো ক্ষতি করো না, ওকে আমার কাছে ফিরিয়ে দিও। এরপর পাঞ্চালি বলছে, হ্যাঁ উপরওয়ালা, রাঙাকে আর বড় বৌদিকে তুমি ফিরিয়ে দিও। এদিকে দেখা যাবে একলব্য উঠে দাঁড়িয়ে রাঙাকে খুঁজতে বেরোবে। এরপর অঙ্কুর আটকায় একলব্যকে। একলব্য বারবার করে বলছে, অঙ্কুর দা তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে রাঙার কাছে যেতে হবে, যে করে হোক রাঙাকে খুঁজে বের করতেই হবে। এরপর অঙ্কুর বলছে, তুমি এভাবে পাগলামি করো না একলব্য, এটা আর সম্ভব না। এরপর একলব্য অঙ্কুরকে ধরে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওইদিকে বৃন্দা জঙ্গল দিয়ে সেই লাঠি বেয়ে হাঁটতে থাকে। এরপর চিৎকার করে হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে। এদিকে আদিবাসীগুলো জঙ্গল দিয়ে হাঁটছিল, তখনই বৃন্দার চিৎকার শুনতে পায়। এরপর বৃন্দার সামনে গিয়ে দাঁড়ায়। বৃন্দা তো ভীষণ ভয় পেয়ে যায় এই আদিবাসীদের দেখে, মনে মনে বলছে কি, এরা কারা, এগুলো তো মানুষ না, এগুলোকে এমন দেখাচ্ছে কেন? এরপর সেই আদিবাসীগুলো মুখ দিয়ে চিৎকার করতে থাকে, নানা রকম আওয়াজ দিতে থাকে ওদের ভাষায়। এদিকে বৃন্দা চিৎকার করে কাঁদতে থাকে, বলছে তোমরা কি আমাকে মেরে ফেলবে নাকি, কারা তোমরা, আর তোমরা কি মানুষ খাও নাকি, তার মানে তোমরা আমাকে খেয়ে নেবে? রাঙা তুই কোথায়, কোথায় তুই, আমাকে বাঁচা রাঙা, এ আমি কাদের সামনে এসে ফেসে গেলাম। শোনো, আমি তোমাদের কোনো ক্ষতি করিনি তো, তোমরা আমাকে কেন মারবে, আমাকে যেতে দাও, বাঁচাও আমাকে কেউ। এই কথা বলতে সেই আদিবাসীগুলো জোরে জোরে চিৎকার করতে থাকে। এরপর সেই লাঠিগুলোই নাচাতে থাকে। এরপর বৃন্দাও তাদের মতো করে সেই লাঠিগুলো নাচাতে থাকে। এদিকে আদিবাসীর একজন মেয়ে বৃন্দার হাতে আংটি আর কানে দুল দেখে তার চোখগুলো চকচক করতে থাকে। এরপর বৃন্দার হাত থেকে আর কান থেকে সেগুলো খুলে নিতে থাকে। এরপর বৃন্দা বলছে, তোমরা এভাবে আমার কাছ থেকে ছিনতাই কেন করছো, এগুলো নিচ্ছ কেন? আমার গয়না, আমার ঘড়ি, এগুলো ফিরিয়ে দাও আমাকে। এই কথা বলতেই দেখা যাবে জোরে চিৎকার করে ওঠে সেই আদিবাসীগুলো। এরপর বৃন্দা মনে মনে বলছে, না না, এগুলোর সাথে আমি পেরে উঠবো না। রাঙা, রাঙা তুই কোথায়? আমাকে বাঁচা তুই রাঙা, আমি এখানে এসে ফেসে গেছি। এই কথা বলে চিৎকার করতে থাকে বৃন্দা। এদিকে দেখা যাবে আদিবাসীগুলো হাসতে থাকে, চারপাশ থেকে ঘিরে ধরে বৃন্দাকে। এদিকে নিজেদের ভাষায় নিজেরাই কথা বলছে। এদিকে বৃন্দা তো কিছুই বুঝতে পারছে না। এরপর বৃন্দা উপরওয়ালাকে ডাকতে থাকে, বলছে এবারের মতো আমাকে বাঁচিয়ে নাও, আমি কথা দিচ্ছি আমি আর কোনো শয়তানি করবো না। এই কথা বলে কাঁদছে বৃন্দা। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ সবাইকে বলছে বলছে যে শোনো মামি, সবাই তোমরা এখন বাড়ি ফিরে যাও, যে যার মতো বাড়ি ফিরে যাও, এখানে থেকে কোনো লাভ হবে না, বরং বিপদ হতে পারে। কথা বলতে সার্থকী বলছে, সত্যজিৎ এই প্রথম তোমার কোনো কথা শুনে আমার ভীষণ ভালো লাগলো, তুমি সবাইকে বলো আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই পাঞ্চালি শোন, আমরা গোছগাছ করে নিয়েছি, তুইও গোছগাছ করে নে। ঝুম আর তোর স্বামীকে নিয়ে আমাদের গাড়িতে উঠে পড়, বাড়ি ফিরে যাই, এখানে থাকলে ঝামেলা হবে। দেখছিস না সত্যজিৎ বলছে ঝামেলা হবে। আর শোন, সত্যজিৎ কিন্তু বুঝেই বলেছে। এরপর সত্যজিৎ বলছে, মেজদা আমি বলিনি যে ঝামেলা হবে, শোনো তোমরা যদি এখানে থাকো আমার চিন্তা হবে, কে বা কারা রাঙাকে এভাবে ফেলে দিয়েছে আর বড় বৌদিকেও ফেলে দিয়েছে, তার মানে এখানে শত্রু আছে আর তাদেরকে আমি খুঁজে বের করব, আর রাঙাদেরও তো খুঁজে বের করতে হবে, সেই কারণে তোমরা এখানে থাকলে আমার অযথা চিন্তা হবে, তোমাদের জন্য আমি ভালোভাবে খুঁজতেও পারবো না, তাই বলি কি তোমরা এখন চলে যাও। কথা বলে একলব্যর কাছে গিয়ে বলছে, একলব্য তুমিও চলে যাও। এবার একলব্য বলছে, না সত্যজিৎ দা তুমি আমাকে এভাবে বলো না, আমি রাঙাকে ফেলে কোথাও যেতে পারবো না, কোথাও না। এদিকে সত্যজিৎ বলছে, একলব্য আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার রাঙাকে খুঁজে পেলেই আমি তোমাকে তোমার রাঙাকে তোমার কাছে ফিরিয়ে দেবো আর তোমাকে খবর দেবো। এই কথা বলতেই দেখা যাবে প্রমিতা একলব্যকে বলছে, হ্যাঁ কাকু একদম ঠিক কথাই বলেছে সত্যজিৎ। আর সত্যজিৎ, আমি জানি আমার মেয়েটা লড়াকু মেয়ে, আমার মেয়ে সব রকম পরিস্থিতিকেই নিজেকে সেফ রাখবে, কিন্তু আমার মেয়েটা যে অন্তঃসত্ত্বা, আমার তো সেই কারণে খুব ভয় হচ্ছে আমার মেয়েটার জন্য। আর এই যে বৃন্দা, বৃন্দাটা কোথায় আছে সেটাও তো আমি জানি না, তবে আমার বিশ্বাস যে আমার মেয়েটা যদি বৃন্দাকে খুঁজে পায় তাহলে বৃন্দারও কোনো ক্ষতি হতে দেবে না, না নিজের কোনো ক্ষতি হতে দেবে। আমি জানি আমার মেয়েটা আমার কাছে ফিরে আসবে। আর শোনো সত্যজিৎ, তোমরা খুব ভালোভাবে খুঁজে বের করবে, আমরা জানি এখানে থাকলে তোমার খুঁজে বের করতে সমস্যা হবে, তোমার কাজে সমস্যা হবে, তাই আমরা চাই না। অল the best Satyajit. এই কথা বলে প্রমিতা সবাইকে বলে চলো গাড়িতে ওঠো। এই কথা বলে সবাই মিলে গাড়িতে ওঠে। এদিকে সত্যজিৎ তার ফোর্সদের বলে দেয় কিভাবে কোথায় যেতে হবে আর কাকে কোথায় থাকতে হবে। এই কথা বলে সব ফোর্সদের নিয়ে বেরিয়ে পড়ে সত্যজিৎ। এদিকে একলব্য কিছুতে রাজি হয় না বাড়িতে যাওয়ার জন্য। এরপর প্রমিতা বলছে, আকু এভাবে আর মন খারাপ করে থাকিস না, চল বাড়ি চল, সত্যজিৎ তোকে কথা দিয়েছে রাঙাকে ঠিক বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। এই কথা বলে সবাই দেখা যাবে বাড়িতে চলে যায়। ড্রয়িং রুমে বসে সবাই চিন্তা করতে থাকে। এদিকে সব্য বলছে, আমি কিছুতেই মেনে নিতে পারছি না এভাবে বৃন্দা চলে যাবে, কিছুতেই মেনে নিতে পারছি না। ওইদিকে দেখা যাবে ময়না সবাইকে বলছে, আচ্ছা সবাই তো কিচ্ছুটি খাওনি আর খাবার দাবারও তো কিছু বানানো হয়নি, সবাই কি কিচ্ছু খাবে না? এরপর নবানন বলছে, আমাদের কারোর খাওয়ার ইচ্ছে নেই, তুমি বরং বাচ্চাদের জন্য কিছু একটা বানিয়ে খাইয়ে দাও। এই কথা বলতে সার্থকী বলছে, শোনো বাবা, এভাবে সবাই খাওয়া দাওয়া বন্ধ করে বসে থেকো না। শোনো, আমরা তো খুব ভালো করেই বুঝতে পারছি যে কি হতে পারে, সেই কারণে এভাবে খাওয়া দাওয়া আগে থেকে বন্ধ করে রেখো না, সবাই অসুস্থ হয়ে পড়বে তো। আর শোনো, আমরা তো সবাই জানি কি হতে পারে। এরপর দেখা যাবে একলব্য সেখানে আসে। একলব্য এসে বলছে, কি হতে পারে মেজদা? এরপর দেখা যাবে সার্থকী বলছে, তুই এখনো বুঝতে পারছিস না একলব্য, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের চোখের সামনে ওরা দুজন মানুষ ভেসে গেছে, তার মানে তো এটাই দাঁড়ায় যে তারা ডুবে মারা গেছে। একথা শুনেই তো ভীষণ রেগে যায় একলব্য। একলব্য রেগে গিয়ে সার্থকীকে বলছে, মেজদা ভাই, আর একটা কথাও তুই বলবি না, বাজে কথাগুলো একদম বলবি না বলে দিলাম, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এরপর প্রাঞ্চালি যায়, প্রাঞ্চালি গিয়ে দুজনকে আটকানোর চেষ্টা করছে, বলছে ভাইয়া একটু থাম, একটু শান্ত হ তুই। আর এই তোর তো কাণ্ডজ্ঞান দেখে আমি পাচ্ছি না, তুই এইসব কথা এই মুহূর্তে কেন বলছিস, কিভাবে বলতে পারিস তুই? এইদিকে দেখা যাবে একলব্য পাঞ্চালীকে বলছে, শোন দিদিভাই, ওকে মুখ সামলে কথা বলতে বল, না হলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। সার্থকী বলছে, তুই বোঝার চেষ্টা কর একলব্য, বোঝার চেষ্টা কর। এইদিকে প্রমিতা বলছে, অনেক হয়েছে সার্থকী, এই বয়সে এসে তোকে আমি এভাবে বোঝাতে পারবো না যে কখন কোথায় কি বলতে হয়, আর এটা এই পরিবারেরই সমস্যা, এই পরিবারের সবারই সমস্যা, তুই এই কথা কি করে বলতে পারিস? এই কথা বলতে সার্থকী বলছে, শোনো তোমরা একবার ভেবে দেখো, আমার মনে হয় রাঙার কোনো পুরনো শত্রু এই কাজটা করেছে, আর আমরাও তো সেখানে ছিলাম, যদি আমাদেরও কোনো বিপদ আপদ হয়ে যেত তখন কি হতো? এরপর দেখা যাবে প্রমিতা বলছে, শোন সার্থকী, এটা কিন্তু আমাদের পরিবারের সবার বিপদ, আমার পরিবারের মানুষই তো ওরা, ওদের বিপদ হয়েছে মানে আমাদেরও বিপদ হয়েছে। এ কথা বলতে সার্থকী বলছে, আমি বলছি তো ওরা বেঁচে নেই। এ কথা বলতে রেগে যায় আরো একলব্য। একলব্য বলছে, এই শোন, তোর এসব কথা আমার একদম ভালো লাগছে না, তুই এক্ষুনি এ বাড়ি থেকে চলে যা, তোর কথাগুলো আমার কেন যেন সহ্য হচ্ছে না, ওদের কিচ্ছু হয়নি, বললাম না কিচ্ছু হয়নি। আর এই যে মেজো বৌদি, তুমি তোমার স্বামীকে বুঝিয়ে দাও। এরপর ময়না সার্থকীকে টেনে নিয়ে বলছে, এই তোমাকেও বলিহারি, তুমি এই মুহূর্তে এসব কথা কেন বলছো বলো? সার্থকী বলছে, ময়না তুমি বুঝতে পারছো না, আমি একদম ঠিক ঠিক কথাই বলছি। এরপর ময়না বলছে, তুমি চুপ করো না। সার্থকী বলছে, ওই উত্তাল ঢেউয়ের সাথে ওরা কোথায় মিলিয়ে গেছে আমরা কি বলতে পারি নাকি? এই কারণেই কিন্তু আমি এসব কিছু বলছি। এরপর প্রমিতা বলছে, চুপ করবি, চুপ করবি সার্থকী, না হলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, এসব কথা আর বলবি না, রাঙার কিচ্ছু হয়নি আর না বৃন্দার কিচ্ছু হয়েছে। ওইদিকে দেখা যাবে রাঙা রাঙাকে একটা মূর্তির সামনে নিয়ে যায় সে আদিবাসীগুলো। আদিবাসীগুলো সে মূর্তির সামনে নিয়ে যেতেই রাঙা দেখতে পায় মূর্তিটা। এরপর নিচে বসে পড়ে। এরপর সে মূর্তিটাকে প্রণাম করতে থাকে রাঙা, আর রাঙাকে দেখে সে আদিবাসীগুলো নিচে বসে পড়ে। এরপর রাঙার সাথেই প্রণাম করতে থাকে সেই মূর্তিটাকে। এদিকে সবাই মুখে কি যেন শব্দ করছে তাদের ভাষায়। এদিকে দেখা যাবে রাঙা প্রণাম করে উঠে দেখতে পায় তারাও রাঙার মতো করে প্রণাম করছে। এরপর রাঙা মনে মনে বলছে, তার মানে এটা ওদের দেবতা, একে এরা প্রণাম করে, একে এরা পুজো করে, এ কথাই বলছে রাঙা। ওইদিকে দেখা যাবে বাড়িতে সবাই আছে। এরপর দেখা যাবে অঙ্কুরের ফোনটা বেজে ওঠে। অঙ্কুর ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে সত্যজিৎ বলছে, শোনো, একটু আশা দেখা মিলেছে, আমরা একটু খবর পেয়েছি। এ কথা বলতেই দেখা যাবে অঙ্কুরের হাত থেকে ফোনটা নিয়ে নেয় একলব্য। একলব্য বলছে, সত্যজিৎ দা, তোমরা রাঙার কোনো খবর পেয়েছো? পেয়েছো কোনো খবর? এরপর সত্যজিৎ বলছে, না একলব্য, এখনো প্রপারলি কোনো খবর পাওয়া যায়নি। এরপর লাউড স্পিকার কথা বলতে সবাই ওপাশ থেকে শুনতে থাকে। এরপর পাঞ্চালি বলছে, সত্যজিৎ, তোমরা কি খবর পেয়েছো বলো তো? রাঙাকে কোথাও দেখেছো? আর বড় বৌদি, বড় বৌদিকে কোথাও দেখেছো? এরপর সত্যজিৎ বলছে, আমি তো সেটা বলার জন্যই ফোন করেছি। আসলে সেই সমুদ্রের কিছু জেলেরা মাছ ধরতে গিয়েছিল, আর সেখানে গিয়ে সেই জলে একজন মেয়েকে ভেসে যেতে দেখেছে। এ কথা বলতেই দেখা যাবে অবাক হয়ে যায় বাড়ির সবাই। দেখা যাবে একলব্য বলছে, আচ্ছা সত্যজিৎ দা, সেই মেয়ের শাড়ির রং কেমন ছিল এটা কি বলেছে? এরপর সত্যজিৎ বলছে, না একলব্য, তারা এভাবে কিছু বলতে পারেনি, আসলে পানিতে ছিল তো সে কারণে বুঝতে পারেনি কে সে ছিল, কিন্তু ওনারা একজনকে দেখেছে, এ কারণেই তো আমি বললাম যে একটু আশা মিলেছে। আর শোনো, আমি এবার রাখি ফোনটা, আমাকে খুঁজতে বেরোতে হবে। এ কথা বলে ফোনটা রেখে দেয়। এদিকে সভ্য বলছে, ওই মেয়েটাই হয়তো বৃন্দা, কারণ বৃন্দা পানিতে লড়াই করে বেঁচে থাকতে পারবে না। আর দেখা যাবে সার্থকী বলছে, আমি বলেছিলাম না ওই পানিতে থাকলে কেউই বেঁচে ফিরতে পারে না, ওই মেয়েটা নিশ্চয় মরে ভেসে যাচ্ছে। এ কথা বলতে প্রমিতা চিৎকার করে ধমক দিয়ে সার্থকীকে চুপ করিয়ে দেয়। এদিকে দেখা যাবে প্রমিতা বলছে, আমি কিছু বুঝতে পারছি না, হে উপরওয়ালা, তুমি আমার মেয়েটাকে কেন এভাবে নিয়ে নিলে, কেন নিয়ে নিলে? তুমি আমার মেয়ের কোনো ক্ষতি করো না, আমার মেয়েটা যেন সুস্থভাবে আমার সামনে ফিরে আসে, আর আমার বড় বৌমাও যেন ফিরে আসে। তুমি দেখো, ওরা তো তোমার কোনো ক্ষতি করেনি। আমার মেয়েটা তো ওই কুসুমদাইতে থাকতে সব সময় শিবরাত্রিতে উপোস থেকে শিবের মাথায় জল ঢেলেছে, তাহলে কেন এমনটা করলে তুমি? এরপর একলব্য প্রমিতাকে ধরে বলছে, আচ্ছা মা, শুধু মেয়েরাই কি স্বামীর কল্যাণের জন্য এসব কিছু করে? উপোস থেকে শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালে, তাহলে ছেলেরা কেন পারবে না? আমার স্ত্রীর কল্যাণের জন্য যেন সুস্থভাবে বাড়িতে ফিরে আসে, সেই কারণে আমি কি পারবো না? মা, আমিও তো পারবো উপোস থেকে এভাবে গন্ডি পেরিয়ে শিবের মাথায় জল ঢালতে। একথা বলতে প্রমিতা বলছে, হ্যাঁ আক্কু, তুই পারবি, পারবি তুই, রাঙার জন্য তুই সবকিছু পারবি। একথা বলে জড়িয়ে ধরে কাছে প্রমিতা। ওইদিকে দেখা যাবে আদিবাসীদের সাথে পুজো শেষ করে প্রণাম জানায় রাঙা। এদিকে দেখা যাবে একজন আদিবাসী মেয়ের হাতে সে বৃন্দার গহনাগুলো দেখতে পায়, ঘড়ি, আংটি আর চেনটা আর কানের দুলটাই দেখতে পায় রাঙা। সেই গয়নাগুলো দেখে তো চিনে ফেলে রাঙা। এরপর মনে মনে বলছে কি, এগুলো তো বড় বৌদিদির গয়না, তাহলে তাহলে বড় বৌদি কোথায়? ওরা বড় বৌদির সাথে কি করেছে? কথা বলে চিন্তিত হয়ে পড়ে রাঙা।